সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফুটপাতে চাঁদাবাজি নিয়ে বিকালে live, রাতে সাংবাদিককে কুপিয়ে হত্যা। বিএনপি নেতার চাঁদাবাজি নিয়ে নিউজ করাই কি গাজীপুরের সাংবাদিক হত্যাকাণ্ড? চাঁদাবাজির প্রতিবাদ করায় পুলিশের সামনে সাংবাদিককে পিটিয়ে জখম। তুই জামায়াত করিস বলেই কৃষককে বেধড়ক পেটালেন যুবদল নেতা। সাগর পাড়ে বসে দেশ, দল ও রাজনীতির ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে চেয়েছি, যা বললেন নাসিরউদ্দিন পাটোয়ারি। সোশ্যালে শোকজের জবাব হাসনাতের, ক্ষোভ ঝাড়লেন গোয়েন্দা সংস্থা ও মিডিয়ার ওপর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ফুটপাতে চাঁদাবাজি নিয়ে বিকালে live, রাতে সাংবাদিককে কুপিয়ে হত্যা। গাজীপুরে সন্ত্রাসীরা এক সাংবাদিককে কুপিয়ে ও জবাই করে নৃশংসভাবে খুন করেছে। বৃহস্পতিবার রাত ৭:৪৫টার দিকে মহানগরীর ব্যস্ততম চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে এ ঘটনা ঘটে। ঘটনার সময় একটি চায়ের দোকানে বসেছিলেন ওই সাংবাদিক। নিহত মোহাম্মদ আসাদুজ্জামান তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসেবে কর্মরত ছিলেন। তিনি ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার ভাটিপাড়া গ্রামের হাসান জামালের ছেলে। তুহিন পরিবার নিয়ে চান্দনা চৌরাস্তা এলাকায় বাস করতেন। জানা গেছে, চান্দনা চৌরাস্তা এলাকায় ফুটপাত ও দোকানপাট থেকে চাঁদাবাজি নিয়ে বৃহস্পতিবার বিকালে live করেন। এরপর রাত ৮টার দিকে নিজ ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে লিখেন, যেমন খুশি তেমন রাস্তা পার হওয়ার দৃশ্য গাজীপুর চৌরাস্তা। এরপর বৃহস্পতিবার রাত ৭:৪৫টার দিকে তিনি মসজিদ মার্কেটের সামনে একটি চায়ের দোকানে বসে চা পান করছিলেন। এ সময় হঠাৎ কয়েকজন সন্ত্রাসী তাকে ঘিরে ধরে ধারালো অস্ত্র দিয়ে লোকজনের সামনেই কুপিয়ে ও জবাই করে ক্ষত বিক্ষত করে পালিয়ে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। বাসন থানার ওসি শাহিন খান জানান, খবর পেয়ে পুলিশ নিহতের লাশ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে। কি কারণে এ খুনের ঘটনা ঘটেছে তা জানার চেষ্টা চলছে। বিএনপি নেতার চাঁদাবাজি নিয়ে নিউজ করাই কি গাজীপুরে সাংবাদিক হত্যাকাণ্ড? গাজীপুরে বিএনপি সংশ্লিষ্ট এক চাঁদাবাজ চক্রের বিরুদ্ধে সংবাদ প্রকাশের জেরে একই দিনে দুই সাংবাদিকের উপর বর্বর হামলার অভিযোগ উঠেছে। এর মধ্যে দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুর প্রতিনিধি আসাদুজ্জামান তুহিনকে বৃহস্পতিবার রাত ৮টার দিকে মহানগরীর চান্দনা চৌরাস্তায় প্রকাশ্যে জবাই করে হত্যা করা হয়। ঘটনার প্রেক্ষিতে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া একটি স্ট্যাটাসে দাবি করেন, তুহিন হত্যার আগে দুপুরে একই পত্রিকার আর এক সাংবাদিক আনোয়ারকে ইট দিয়ে আঘাত করে গুরুতর জখম করে বিএনপির কর্মীরা, কারণ তিনিও এক বিএনপি নেতার চাঁদাবাজির খবর সংগ্রহে ছিলেন।
সার্জিস আলম লিখেছেন, গাজীপুরে এক বিএনপি নেতার চাঁদাবাজি নিয়ে নিউজ করায় দুপুরে আনোয়ার নামের এক সাংবাদিককে ইট দিয়ে থেতলে দেয় বিএনপির কর্মীরা। দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক তুহিনকে গাজীপুরের চৌরাস্তায় চায়ের দোকানে রাতে জবাই করে হত্যা করেছে চাঁদাবাজ সন্ত্রাসীরা। আনোয়ার এবং তুহিন বন্ধু ছিলেন। এর আগে জানা যায়, বৃহস্পতিবার বিকেলে তুহিন গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় ফুটপাত ও দোকানপাট থেকে চাঁদাবাজির বিষয়ে একটি ফেসবুক লাইভ করেন। চাঁদাবাজির প্রতিবাদ করায় পুলিশের সামনে সাংবাদিককে পিটিয়ে জখম। গাজীপুরে চাঁদাবাজির প্রতিবাদ করায় পুলিশের সামনে প্রকাশ্য দিবালোকে এক সাংবাদিককে বেধড়ক পিটিয়ে গুরুতর আহত করেছে একদল দুর্বৃত্ত। বুধবার বিকেলে গাজীপুর জেলা শহরের শাহপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। দুর্বৃত্তরা ওই যুবককে পিটিয়ে এবং ইট দিয়ে শরীরের বিভিন্ন অংশ থেতলে দিয়েছে। এ সংক্রান্ত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আহত যুবকের নাম আনোয়ার হোসেন। তিনি একটি দৈনিকের গাজীপুর জেলা প্রতিনিধি হিসাবে কর্মরত। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, শহরের রেলগেট ও শাহপাড়া এলাকায় ফুটপাত থেকে অবৈধভাবে চাঁদাবাজির প্রতিবাদ করায় ক্ষিপ্ত হয়ে দুর্বৃত্তরা আনোয়ার হোসেনকে বেধড়ক মারধর করে। তারা ইট দিয়ে তার পা সহ শরীরের বিভিন্ন অংশ থেতলে দেয়। হামলার সময় পাশেই পুলিশ অবস্থান করলেও প্রথমে তাকে উদ্ধারে এগিয়ে আসেনি। পুলিশ ঘটনাটি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। মারধরের পরে পুলিশ এগিয়ে এসে ওই যুবককে উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। তুই জামায়াত করিস বলেই কৃষককে বেধড়ক পেটালেন যুবদল নেতা। পটুয়াখালীর বাউফলে বিএনপির মিছিলে না যাওয়ায় জামায়াত ইসলামীর এক কর্মীকে বেধড়ক পেটানোর অভিযোগ পাওয়া গেছে। এতে গুরুতর আহত হন কৃষক ফারুক হাওলাদার। তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। গত বুধবার সকাল 10টার দিকে উপজেলার কালাইয়া ইউনিয়নের আয়নাবাজ গ্রামে এক ঘটনা ঘটে। হাসপাতালে জামায়াত কর্মী ফারুক বলেন, আমাকে বিএনপির রাজনীতি করার জন্য বিভিন্ন সময় প্রস্তাব দেন উপজেলার কালাইয়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি জসিম পঞ্চায়েত। তাতে রাজি না হয়ে সম্প্রতি ঢাকায় জামায়াতের জাতীয় সমাবেশে অংশ নেই। বিষয়টি জানার পর তিনি ক্ষুব্ধ হন। সেদিনেই তিনি আমাকে লক্ষ্যবস্তু বানান। পরে 5ই আগস্ট বাউফলে জামায়াতের আনন্দ মিছিলে যোগদান করায় আমার প্রতি চরম ক্ষিপ্ত হন জসিম। পরদিন সকালে যুবদল নেতা জসিম ও তার লোকজন আমাকে বাড়ি থেকে ডেকে নিয়ে কুকুরের মতো পিটিয়েছেন। গোপনাঙ্গের লাথি দেওয়ায় আমি প্রায় জ্ঞান হারিয়ে ফেলি। সাগর পাড়ে বসে দেশ, দল ও রাজনীতির ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে চেয়েছি, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারীর। ঘুরতে যাওয়া অপরাধ নয়, কারণ ইতিহাস কেবল মিটিংয়ে নয়, অনেক সময় নির্জন চিন্তার ঘোরে বা সাগরের পাড়েও জন্ম নেয়। দলের শোকজ নোটিশের জবাবে এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। মূলত গত 5ই আগস্ট স্বৈরাচার পতনের বর্ষপূর্তি ও জুলাই ঘোষণাপত্র প্রকাশের দিন সকালে এনসিপির কয়েকজন শীর্ষ নেতা কক্সবাজার সফরে যান।
সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু গণমাধ্যমে ছড়িয়ে পড়ে যে দলটির নেতারা সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে কক্সবাজারের একটি হোটেলে বৈঠকে মিলিত হয়েছেন। তবে সেই মুহূর্তে খোদ পিটার অবস্থান করছিলেন মার্কিন মুলুকে। সেই গল্পের অবসান ঘটলেও এনসিপির পক্ষ থেকে কক্সবাজারে যাওয়া নেতাদের দেয়া হয় শোকজ নোটিশ। এর জবাবে দলটির মুখ্য সমন্বয়ক এ মন্তব্য করেন। সোশ্যালে শোকজের জবাব হাসনাতের, ক্ষোভ ঝাড়লেন গোয়েন্দা সংস্থা ও মিডিয়ার উপর। জুলাই গণ অভ্যুত্থান দিবসে কক্সবাজার ভ্রমণের কারণে শোকজের মুখে পড়া জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ দলকে পাঠানো শোকজের জবাব দিয়েছেন। বৃহস্পতিবার নিজের ফেসবুক পেজে প্রকাশিত এক বিবৃতিতে তিনি কক্সবাজার সফরের কারণ ব্যাখ্যা করেন এবং এনসিপির ঘোষণাপত্র নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। হাসনাত আবদুল্লাহ লেখেন, আপনার স্বাক্ষরিত 6 আগস্ট 2025 তারিখের স্মারক নং এনসিপি শোকজ 2025 25-8 নম্বর কারণ দর্শানোর নোটিশটি আমি অত্যন্ত গুরুত্বের সঙ্গে গ্রহণ করেছি এবং এনসিপির প্রতি আমার অঙ্গীকার ও দায়বোধ থেকেই আমি এই ব্যাখ্যা লিখছি। জুলাই গণ অভ্যুত্থানে মানুষ জীবন দিয়েছিল নতুন bangladesh এর জন্য, এমন একটি রাষ্ট্র গঠনের আশায় যেখানে কোনো স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না এবং প্রতিটি নাগরিক মর্যাদার সঙ্গে বসবাস করতে পারবেন। এই আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যেই এই সরকার গঠিত হয়েছিল। সরকারের উচিত ছিল এমন একটি ঐতিহাসিক ঘোষণাপত্র প্রণয়ন করা যা সেই মানুষগুলোর আকাঙ্ক্ষাকে প্রতিনিধিত্ব করবে। কিন্তু আমি এবং অনেকেই ব্যথিত হই যখন দেখি যে এই ঘোষণাপত্র প্রণয়নের সময় সেই মানুষদের কথা সম্পূর্ণরূপে উপেক্ষা করা হয়েছে যারা অভ্যুত্থানের মূল চালিকা শক্তি ছিলেন। শহীদ পরিবার, আহত এবং নেতৃত্বদানকারীদের অনেকেই মতামত প্রদানের সুযোগ পাননি, এমনকি অন্তর্ভুক্তির ন্যূনতম সম্মানটুকু পাননি। ঘোষণাপত্রের চূড়ান্ত খসড়ায় এমন কিছু উপাদান দেখি যা অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। যেমন ঘোষণাপত্রে বলা হয়েছে, সংবিধান সংস্কারের জন্য জনগণ পরবর্তী নির্বাচিত সরকারের উপর দায়িত্ব অর্পণের অভিপ্রায় প্রকাশ করেছে। এই দাবিটি অসত্য এবং সংবিধানে মৌলিক পরিবর্তন আনার পথে একটি বড় অন্তরায়। আমরা শুরু থেকেই দাবি করে আসছি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন করতে হবে যা রাষ্ট্রের কাঠামোতে মৌলিক পরিবর্তন আনবে এবং ফেসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটাবে। উপরন্তু 4 আগস্ট সন্ধ্যায় জানতে পারি যে আমাদের আন্দোলনের আহত এবং নেতৃত্বদানকারী অনেক ভাই বোনকে এই অনুষ্ঠান থেকে সম্পূর্ণভাবে বাদ দেওয়া হয়েছে। এটা আমার কাছে শুধু রাজনৈতিক নয়, নৈতিক ব্যর্থতা বলেই মনে হয়েছে। আমি ব্যক্তিগতভাবে এই অনুষ্ঠানে অংশ না নেয়ার সিদ্ধান্ত নেই, যেখানে ঐক্যের পরিবর্তে বিভাজনকে, শহীদ এবং আহতদের পরিবর্তে কিছু মুষ্টিমেয় গোষ্ঠীর কথা এবং মতামতকে প্রাধান্য দেওয়া হয়েছে, সেখানে উপস্থিত থাকার কোনো ইচ্ছা বা প্রয়োজন আমি বোধ করিনি। কাজেই এর পরদিন ঢাকার বাইরে যাওয়ার সিদ্ধান্ত নেই। উদ্দেশ্য ছিল এই গুরুত্বপূর্ণ সময়টিতে পূর্বে গৃহীত সিদ্ধান্ত পুনর্বিবেচনা, সাম্প্রতিক ঘটনাগুলো বোঝার চেষ্টা করা এবং পরবর্তী করণীয় চিন্তা করা। একই সঙ্গে এটি ছিল একটা অসম্পূর্ণ জুলাই ঘোষণাপত্রের প্রতি আমার নীরব প্রতিবাদ।